Hello everyone, আজকাল যে বিষয়টা নিয়ে ম্যাক্সিমাম আর্টিকেল পাবলিশ হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ল্যান্ড ক্যাপচার করছে Myanmar রেবেলস বা আরাকান আর্মি। এই নিউজটি হয়তো আপনারা সবাই জানেন যে Myanmar এবং বাংলাদেশের বর্ডারে Myanmar আর্মির কোনো রকম কন্ট্রোল নেই। যে ওখানে রেবেল বা আরাকান আর্মিরা রয়েছে তারা সেই বর্ডারটিকে কবজা করে বসে রয়েছে। কিন্তু রিসেন্টলি ভারতে ম্যাক্সিমাম আর্টিকেল পাবলিশ হচ্ছে যে বাংলাদেশে অনেকটা এলাকা জুড়ে আরাকান আর্মিরা কবজা করে বসে রয়েছে। প্রায় 271 কিলোমিটার জায়গা তারা দখল করে বসে রয়েছে। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে বাংলাদেশ থেকে এরকম নিউজ কেন সামনে আসছে না? যেমন ইন্ডিয়া এবং চায়নার মধ্যে কোনো কিছু হলেই তৎক্ষণাৎ ইন্ডিয়ান মিডিয়ারা আর্টিকেল পাবলিশ করে থাকে। তো ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য এটাই যে ইন্ডিয়াতে ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্ট আছে, কিন্তু বাংলাদেশে ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্ট নেই। যবে থেকে শেখ হাসিনার সরকার তার পদ ছেড়েছেন তবে থেকে সরকারের পাওয়ার সামলাচ্ছেন মোহাম্মদ ইউনূস। আপনাদেরকে জানিয়ে দিই, মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেক্টেড গভর্নমেন্ট নয়, উনি একটি পোস্ট হোল্ড করে বসে আছেন। সাধারণ মানুষ তো এটাও জানে না যে মোহাম্মদ ইউনূসকে কিসের উপর ভিত্তি করে বা কিসের উপর বেস করে তাকে দেশ চালানোর পাওয়ার দেওয়া হয়েছে। সবাই ভেবেছিল মোহাম্মদ ইউনূস পাওয়ারে আসার পর 2 থেকে 3 মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে ইলেকশন হবে, কিন্তু তা না। মোহাম্মদ ইউনূস বলছেন ইলেকশন এখনও অনেক দেরি, ইলেকশন হতে হতে 2025 থেকে 2026-এর মধ্যে হবে, ধরে নাও 1 থেকে 1.5 বছর এখনও দেরি। তার মানে সাধারণ মানুষের ভোট ছাড়াই তিনি শাসন চালাবেন 1 থেকে 1.5 বছর বাংলাদেশের মধ্যে। আপনারা কি ভাবতে পারছেন যে বাংলাদেশকে যে সরকার চালাবে তাকে কিনা বাংলাদেশের মানুষরাই ভোট দিয়ে তাকে জেতায়নি? তো বাংলাদেশের মিডিয়ারা এখন স্বাধীন নয়। বাংলাদেশে যে হিন্দু কমিউনিটির উপর অত্যাচার হচ্ছে তার উপরও তারা ঠিকঠাক মতো আর্টিকেল পাবলিশ করতে পারছে না। আমি কিন্তু কথাগুলো এমনি এমনি বলছি না, এই আর্টিকেলটি একবার দেখুন। এটি হচ্ছে ভয়েস অফ আমেরিকা, তারাও এই আর্টিকেলটি পাবলিশ করতে বাধ্য হয়েছে যে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট সরকার মোহাম্মদ ইউনূস যেটিকে লিড করছেন, তিনি 50টির বেশিরও জার্নালিস্টকে জার্নালিজম পারমিট থেকে বাদ দিয়েছেন। এবং কি বাংলাদেশের অনেক রিপোর্টার বলেছেন এই দেশে স্বাধীনভাবে রিপোর্টিং করা শেষ হয়ে গেছে, আর এজন্যই বাংলাদেশ থেকে অথেন্টিক নিউজ আসা অনেকটাই কমে গেছে। তো এই বিষয়টি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।